দর্শক, এই মুহূর্তে আছে হচ্ছে শাহবাগে। আপনারা জানেন যে কোটা সংস্কার আন্দোলনের শিক্ষার্থীরা সেই কেন্দ্র কেন্দ্রীয় লাইব্রেরির সামনে থেকে যাত্রা শুরু করে এবং একটি মিছিল নিয়ে শুরু করে। মিছিলটি প্রায় হাইকোর্ট হাইকোর্টের সামনে দিয়ে এসে শাহবাগ মোড়ে কিন্তু অবস্থান নিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পুলিশের একটা কঠোর অবস্থান আমরা দেখতে পেয়েছি। পুলিশ কিন্তু একটা তারা মানব ব্যারিকেড কিন্তু তারা দিয়েছিলেন, সেই ব্যারিকেডটি কিন্তু তারা ভেঙে কিন্তু এখন শাহবাগ কিন্তু দখলে নিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে শাহবাগ অবস্থান করছে হাজার হাজার শিক্ষার্থী। কোটা সংস্কার আন্দোলনে যুক্ত হওয়া যে শিক্ষার্থীগুলো আছে তারা আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে শাহবাগে তারা অবস্থান করছেন এবং নানা স্লোগান দিচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি পুলিশের একটি অংশ, অর্থাৎ পুলিশ কিন্তু আমরা দেখেছিলাম যে একটি পুলিশের যে মানব ব্যারিকেড দিয়েছিলেন সে ব্যারিকেডটা কিন্তু উপেক্ষা করে কিন্তু শিক্ষার্থীরা কিন্তু শাহবাগ এই মুহূর্তে শাহবাগ কিন্তু দখলে নিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আহ এই মুহূর্তে আপনাদেরকে শাহবাগ থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আমি সর্বশেষ পরিস্থিতি আপনাদেরকে ঠিক দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা বরাবরই কিন্তু দেখে আসছি সেই কোটা সংস্কার আন্দোলন কিন্তু শুরু হয়ে শুরুর পর থেকে কিন্তু আমরা মাঝে মধ্যে ফুঁসে উঠে কিন্তু এই কোটা সংস্কার আন্দোলন। এই মুহূর্তে শিক্ষার্থীরা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে শাহবাগে কিন্তু একাংশ শিক্ষার্থী কিন্তু বসে পড়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আপনাদেরকে ঠিক দেখানোর চেষ্টা করছি। দর্শক, তাদের স্লোগান হচ্ছে কোটা হটাও মেধাবী বাঁচাও, কোটা হটাও মেধাবী বাঁচাও। বিভিন্ন প্ল্যাকেট নিয়ে কিন্তু শাহবাগের মোড়ে কিন্তু হাজার হাজার শিক্ষার্থী কিন্তু এখানে উপস্থিত হয়েছেন এবং আমরা দেখতে পাচ্ছি পুলিশের একটি মানব ব্যারিকেড কিন্তু দেওয়া হয়েছিল, সেটি কিন্তু তারা উপেক্ষা করে কিন্তু শাহবাগ মোড় তারা দখলে নিয়েছে এবং অবস্থান অবস্থান করছেন শাহবাগ মোড়ে। এবং আমরা দেখতে পাচ্ছি দুই পাশের চার পাশে শাহবাগ মোড়ে যে চার পাশের যে গাড়ি, সেই গাড়ি কিন্তু বন্ধ হয়ে গেছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি শাহবাগ মোড়ে কিন্তু কোটা সংস্কার আন্দোলন যে শিক্ষার্থীরা আছে তারা কিন্তু কঠোরভাবে কিন্তু একটা অবস্থান কিন্তু নিয়ে নিয়েছে, আমরা দেখতে পাচ্ছি দর্শক। এবং শুধু শিক্ষার্থীরা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখানে এবং শাহবাগ মোড়ে কিন্তু পৌঁছে গেছেন।
দালালিয়া রক্ত মেধা মেধারের হাতিয়ার। আরেকবার।
একাত্তরের হাতিয়ার, বাংলার হাতিয়ার, কোটা না মেধা, আপোষ সংগ্রাম, দিয়েছি তো রক্ত, গেলে দেব রক্ত, রক্তের বন্যা, দেশে যাবে অন্যায়। সবাই বসেন, এদিকে যারা আছেন সবাই বসে পড়ুন। সবাইকে অনুরোধ করবো, আপনারা যারা পিছনে আছেন, আপনারা যারা পিছনের মাইকে আছেন, সবাইকে সামনে দিকটা আসতে বলুন, পিজির দিকটা আসতে বলুন। সবাই আমরা এখানে অবস্থান কর্মসূচি করব। আমাদের পূর্ব ঘোষিত অবস্থান কর্মসূচি আজ শাহবাগ করে হবে। আমাদের দাবি না মানা পর্যন্ত আমরা রাজপথে থাকবো। হাইকোর্টের রায় হাইকোর্ট দিয়েছে, ছাত্র তাদের রায় আজকে দাঁড়িয়ে দেবে।
বাংলাদেশ মেধাবী কোনো রাষ্ট্র।
সবাইকে অনুরোধ করবো এই জন্য আপনারা সুশৃঙ্খলভাবে এখানে অবস্থান গ্রহণ করুন এবং যারা মিছিলের পিছিয়ে ছিলেন তারা এই সাইডে পিজির দিকটা আসুন এবং পুরো গোল হয়ে সেখানে অবস্থান গ্রহণ করুন।
দর্শক শুনছিলেন যে একজন বলছিলেন যে
পিছন থেকে আপনারা সামনের দিকে আসুন এবং যার যার অবস্থানে বসে পড়ুন, যার যার অবস্থানে বসে পড়ুন এবং শাহবাগ মোড়ে প্রতিটি রাস্তা আপনারা ব্লক করুন, অবরোধ তৈরি করুন। সবাইকে অনুরোধ করব, কিন্তু আপনারা কেউ বিশৃঙ্খলা করবেন না, সবাই সুশৃঙ্খল শান্তিপূর্ণভাবে অবস্থান গ্রহণ করুন। আমাদের আজকের আন্দোলন নিয়মতান্ত্রিকভাবে শান্তিপূর্ণভাবে আমরা আমাদের দাবি আদায় করবো। এই action to action, action to action,
দর্শক আবারও জানানোর চেষ্টা করছে আপনাদেরকে, এই মুহূর্তে কিন্তু শাহবাগ চত্বরে যারা শিক্ষার্থী রয়েছেন, কোটা সংস্কার আন্দোলন যারা পক্ষে শিক্ষার্থী রয়েছেন, তারা কিন্তু এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একেবারে কিন্তু শাহবাগ চত্বর কিন্তু তারা দখলে নিয়েছেন এবং অবস্থান করছেন এই মুহূর্তে। এবং তারা বলছেন যে আমাদের পূর্ব ঘোষিত যে কর্মসূচি, সেই কর্মসূচি কিন্তু তারা এই অবস্থান কিন্তু নিয়েছেন। এবং আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীরা কিন্তু হাজার হাজার শিক্ষার্থী কিন্তু এই আন্দোলনে অংশ নিয়েছেন এবং আমরা দেখতে পাচ্ছি যে এখানে পুরো শাহবাগ চত্বরে এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে অবস্থান চলছে। ভাই, একটু জানতে চাই আপনাদের কাছে যে আপনাদের যে দাবি দেওয়া, এটা আসলে আহ কতটুকু আশাবাদী যে এই দাবি আসলে মানবে?
এটা অবশ্যই অবশ্যই হবে। এটা আমরা দাবি আদায় না করা পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না।
আমরা দেখেছি এর আগেও কোটা সংস্কার আন্দোলনে বিভিন্ন হামলা হুমলি হয়েছে এবং শেষ পর্যন্ত আসলে সেটা দাবি কিন্তু আদায় হয়নি। আসলে আপনারা কতটুকু নিজের কনফিডেন্স আছে যে দাবি আদায়?
আমরা নিজেদের রক্ত রাজপথে বিলিয়ে দিয়ে এই দাবি আদায় করে ছাড়বো ইনশাল্লাহ।
দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে কিন্তু আমরা শাহবাগ চত্বর কিন্তু একেবারে শিক্ষার্থীদের একটা দখলে কিন্তু হয়ে গেছে, একেবারে আমরা ধরেই নিতে পারি। কিন্তু যে অবস্থা এখানে তৈরি হয়েছে সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছেন যে একেবারে কিন্তু শিক্ষার্থীরা কিন্তু পুরো শাহবাগ চত্বর কিন্তু এখন তাদের দখলে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীরা কিন্তু কোটা সংস্কার যে আন্দোলন, সে আন্দোলনে কিন্তু অংশ নিয়ে তারা কিন্তু আমরা দেখেছি যে টিএসসি কেন্দ্র কেন্দ্র লাইব্রেরি থেকে শুরু করে একটি মিছিল দোয়েল চত্বর হয়ে হাইকোর্ট মাজার গেট এবং হাইকোর্টের সামনের যে গেট আছে সেই গেট ঘুরে কিন্তু আমরা দেখেছি যে শাহবাগে মোড়ে এসেছেন এবং শাহবাগ মোড়ে এসে কিন্তু তারা অবস্থান নিয়েছেন এবং তারা বলছেন যে কোটা না মেধা, মেধা মেধা, বা এমনও বলেছে যে কোটা সরাও মেধাবী বাঁচাও। বিভিন্ন প্ল্যাকেট হাতে নিয়ে কিন্তু তারা কিন্তু শাহবাগে অবস্থান করছে। এই মুহূর্তে আপনাদেরকে শাহবাগের সর্বশেষ পরিস্থিতি আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। আপনারা যারা যারা লাইভে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা কিন্তু দেখতে পেয়েছি যে এখানে কিন্তু আমরা পুলিশের যে কিন্তু কঠোর একটা অবস্থান কিন্তু আমরা দেখেছি এবং শুরুতেও কিন্তু ছিল তারা একটা মানব ব্যারিকেড দিয়েছিলেন এবং যখন শিক্ষার্থীরা একটা ঢল এদিকে চলে আসে তখন কিন্তু পুলিশ কিন্তু তাদেরকে কোনো ধরনের আক্রমণ না করে তাদেরকে কিন্তু তাদের জায়গাটা মানে তারা তারা কিন্তু সরে যায় এবং শিক্ষার্থীরা কিন্তু সেই মুহূর্তে আমরা দেখেছি যে শাহবাগে অবস্থান যে কর্মসূচি সেটা কিন্তু তারা বসে যায় এখানে এবং পুলিশরা কিন্তু মাঝ থেকে সরে এখন আমরা দেখতে পাচ্ছি একটি সাইডে কিন্তু তারা দাঁড়িয়ে আছেন এবং নীরবে দাঁড়িয়ে আছেন, এক প্রকার আমরা ধরে নিতে পারি নীরবে দাঁড়িয়ে আছেন।
ভাই একটু লাইভ মার খাওনি। দর্শক, এই মুহূর্তে কিন্তু আপনাদেরকে শাহবাগ শাহবাগের যে চিত্র সেটি কিন্তু দেখানোর চেষ্টা করছে আপনাদেরকে। পুরো শাহবাগ কিন্তু এখন কোটা সংস্কার আন্দোলন যে শিক্ষার্থী আছে তাদের কিন্তু দখলে আমরা দেখতে পাচ্ছি। তারা কিন্তু অবস্থান নিয়েছেন শাহবাগে এবং তাদের তারা বলছেন এই অবস্থান আমাদের পূর্ব ঘোষিত অবস্থান কর্মসূচি, সেহেতু তারা এখানে অবস্থান করবেন এবং তাদের যে দাবি দেওয়া আছে কোটা সংস্কার আন্দোলন, অর্থাৎ কোটা যে বাতিল করার যে আন্দোলন দাবি, সেটি কিন্তু তারা দাবি জানিয়ে আসছে এবং এই মুহূর্তে কিন্তু সেই দাবিতে কিন্তু শাহবাগ চত্বরে কিন্তু তারা আমরা দেখতে পাচ্ছি যে শাহবাগ চত্বরে তারা অবস্থান নিয়েছেন এবং ছাত্রদের হাতে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের পতাকা এবং বিভিন্ন প্ল্যাকেট যেখানে বিভিন্ন ধরনের বক্তব্য লেখা আছে তাদের। এবং আমরা দেখতে পাচ্ছি প্রচুর প্রচুর শিক্ষার্থী, অর্থাৎ প্রায় হাজার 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 শিক্ষার্থী কিন্তু এই মুহূর্তে শাহবাগ কিন্তু শাহবাগে অবস্থান নিয়েছেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ কিন্তু একটি মানব ব্যারিকেড দিয়েছিলেন, সেটি কিন্তু তারা উপেক্ষা করে কিন্তু আমরা দেখেছি যে তারা শাহবাগে অবস্থান করছেন এবং সেই ব্যারিকেড এক প্রকার পুলিশ কিন্তু নীরবেই কিন্তু সরে গেছেন সেখান থেকে, কোনো ধরনের কোনো আক্রমণে না গিয়ে নীরবে সরে গিয়ে তাদেরকে মানে তাদের তাদের যে কর্মসূচি সেই কর্মসূচি আমরা দেখতে পেয়েছি পুলিশকে সহযোগিতা করতে।
কয় কাটতে ল সরিষা। এখানে নেটই কাজ করতেছে না।
অন্যের কাজ করবো। বাপরে বাপ, মনে হয়েছে যে কি না কি। চকলেট থাকলে গলা শুকায় যায়, এবং চকলেটটা খাইলে মুখে একটু রস।
আমরা একটা স্পেস করে আপনাদের জায়গা করে দিচ্ছি। সাংবাদিক ভাইদের অনুরোধ করছি, আমরা আপনাদের জন্য জায়গা করে দিব যাতে আপনারা পার্লামেন্ট দিতে পারেন। আমাদেরকে একটু সময় দিন।
স্লোগানে মুখরিত কিন্তু শাহবাগ চত্বর এই মুহূর্তে আপনাদেরকে ঠিক দেখানোর চেষ্টা করছি। কোটা সংস্কার আন্দোলনের শিক্ষার্থীরা আমরা দেখতে পাচ্ছি দফায় দফায় তারা কিন্তু তাদের দাবি দাওয়া কিন্তু জানিয়ে আসছেন এবং এই মুহূর্তে আমরা শাহবাগ চত্বর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। স্লোগানে স্লোগানে মুখরিত কিন্তু শাহবাগ চত্বর। কিছুক্ষণ আগে কিন্তু আমরা দেখেছি যে শিক্ষার্থীরা একটি মিছিল নিয়ে এসে পুরো শাহবাগ কিন্তু তারা অবস্থান অবস্থান নিয়েছেন এবং আমরা পুলিশকেও দেখছি একটা সাইডে কিন্তু তারা দাঁড়িয়ে আছেন।
সারা ঢাকা খবর দে, কোটা প্রথা নিপাত মেধাবীরা মুক্তি পা, কোটা প্রথা নিপাত, মেধাবীরা মুক্তি পা, দিয়েছি তো রক্ত, আরো খবর রক্ত, এঠারোর পরিপত্র পুনর্বহাল করতে হবে, এঠারো সালের পরিপত্র পুনর্বহাল করতে হবে। যারা ভলান্টিয়ার আছেন এবং আশেপাশে সবাইকে অনুরোধ করাচ্ছি, আমাদেরকে পানি দিয়ে সহায়তা করুন। পানি স্যালাইন, বিশেষত মেয়েরা যারা মাঝখানে আছে তাদের কাছে পানি স্যালাইন পৌঁছানোর ব্যবস্থা করুন। সবাইকে অনুরোধ করছি, আপনারা সুশৃঙ্খলভাবে সবাই পানি পাবেন। আস্তে আস্তে যারা আশেপাশে আছেন আমাদেরকে পানি দিয়ে সহায়তা করুন। আমাদের এখানে পানি প্রয়োজন, পানি এবং স্যালাইন দিয়ে আমাদেরকে সহায়তা করুন।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কোটা সংস্কার যে আন্দোলন, সেই আন্দোলনের শিক্ষার্থীরা আমরা দেখতে পাচ্ছি যে শাহবাগ চত্বর অবস্থান নিয়েছেন এবং পুরো শাহবাগ কিন্তু এখন একেবারে অবরুদ্ধ অবস্থায় আছেন এবং চারদিকের যে গাড়ি, সেই গাড়ি কিন্তু বন্ধ হয়ে বন্ধ অবস্থায় আছে। আপনাদেরকে ঠিক দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে আমি শাহবাগে রয়েছি। শাহবাগের যে সর্বশেষ অবস্থা সেটি কিন্তু আপনাদেরকে আমি ঠিক দেখানোর চেষ্টা করছি।
রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, মেধাবর পরিপত্র পুনর্বহাল করতে হবে। এঠারো সালের পরিপত্র পুনর্বহাল করতে হবে। দফা এক দাবি এক, কোটা না কমবে। দফা এক দাবি এক, দফা এক দাবি এক, সংবিধানের মূল কথা সুযোগের সমতা, মুক্তিযুদ্ধের মূল কথা, স্বাধীনতার মূল কথা, আমার সোনার বাংলা, বঙ্গবন্ধুর বাংলা, মুক্তিযুদ্ধের বাংলা, দিয়েছি তো রক্ত, রক্ত, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, একাত্তরের হাতিয়ার গর্জে ওঠো আরেকবার, বায়ান্নর হাতিয়ার, এগারোর হাতিয়ার, কোটা না মেধা, কোটা না মেধা, কোটা সংগ্রাম, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, দিয়েছি তো রক্ত। হ্যাঁ, সবাইকে পানি ছুড়ে নামানোর জন্য অনুরোধ করছি, সবাইকে পানি ছুড়ে নামানোর জন্য অনুরোধ করছি। আপনার আশেপাশে পানি সরবরাহ করুন। এই action to action, action to action, ছাত্র সমাজের অ্যাকশন, কোটা প্রথার বিরুদ্ধে, বৈষম্যের বিরুদ্ধে এগারোর পরিপত্র পুনর্বহাল করতে হবে। এগারোর পরিপত্র পুনর্বহাল করতে হবে। আঠারো সালের পরিপত্র, আঠারোর পরিপত্র, দফা এক দাবি এক, কোটা লোক চলবে। দফা এক দাবি এক, কোটা লোক চলবে। দফা এক দাবি এক, দিয়েছি তো রক্ত, যারা দেব রক্ত, কোটা না মেধা, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দিয়েছি তো রক্ত, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, এগারোর হাতিয়ার গর্জে ওঠে আরেকবার, একাত্তরের হাতিয়ার গর্জে ওঠে আরেকবার, কোটা না মেধা, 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 কোটা না মেধা। আমার সোনার বাংলায় বৈষম্য চাই নাই, আমার সোনার বাংলায় বৈষম্য, আমার সোনার বাংলায় মুক্তিযুদ্ধের বাংলায়, একাত্তরের বাংলায়, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, আমার।
বন্ধুগণ, আমরা এখন একটি দেশাত্মবোধক গান গাবো, একটি প্রতিবাদী গান নিয়ে আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব। আমাদের মধ্যে এখন আমাদের মধ্যে এখন গান পরিবেশন করবে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী তরিকুল ইসলাম সূর্য সেনের শিক্ষার্থী, তিনি এখন আমাদের সামনে গান পরিবেশন করবে।
সবাই একসাথে আওয়াজ তুলব আমরা সবাই। তারা রইল কপাট, তারা রইল কপাট, ভেঙে ফেল কর জেলে পাট, রক্ত জমা শীতল পূজার পাষাণ বেদি। ওরে তারা রইল কপাট, তারা রইল কপাট, ভেঙে ফেল কর জেলে পাট, রক্ত জমা শীতল পূজার পাষাণ বেদি। ওরে তরুণ নিশান, ওরে তরুণ নিশান, বাবা তোর গলায় ভীষণ ধ্বংস নিশান, কাজির কাজির বেদি। তারা রইল কপাট, তারা রইল কপাট, গাজলের বাজনা বাজা কে মালিক সে রাজা, গাজলের বাজনা বাজা কে মালিক সে রাজা। তোমার সাজা মুক্ত স্বাধীন সত্য করে, হাহাকার হাসি, হাহাকার হাসি, ভগবান করবে হাসি, ধরবে নাসি, শিখাই তথ্য করে। তারা রইল কপাট, তারা রইল কপাট, ভেঙে ফেল করবে লোপাট, রক্ত জমা শীতল পূজার পাষাণ দেবী। ওরে তরুণ নিশান, ওরে তরুণ নিশান, বাজা তোর গলায় ভীষণ ধ্বংস নিশান, উরুপ কাজির পাখির বেদি। তারা রইল কপাট, তারা রইল আগুন জ্বালা, আগুন জ্বালা, আগুন জ্বালা, জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সঙ্গ করে, জীবনের স্বাদ নাহি। জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সঙ্গ করে, জীবনের স্বাদ নাহি। হাতছানি দেয় বিদ্যুৎ আমায়, হঠাৎ যে শঙ্খ শোনায়, শুনি ওই ঘরের পাখি গায়। তবু তরি পাইতে হবে, তাড়ি দিতেই হবে, তবু তরি পাইতে হবে, তাড়ি দিতেই হবে। আমি যে সাগর মাঝি রে, হারাই ঢের সাগর পাড়ি দেব, হারাই ঢের সাগর পাড়ি দেব রে। আমরা কবে নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে, তীর হারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীর হারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। জীবনের রঙে মনকে টানে না, টানে না, ফুলের ওই গন্ধ কেমন জানি না, জানি না, তারাও ভুলে তবু জানে না, জীবনের রঙে মনকে টানে না। বৈশাখীর ওই রুদ্র ধরে আকাশ যখন ভেঙে পড়ে, সে হাতছানি দেয় বিদ্যুৎ আমায়, হঠাৎ থেকে শঙ্খ শোনায়, তুমি ওই ভোরের পাখি গায়, তবু তরি বাইতে হবে, তরি দিতে হবে, তবু তরি বাইতে হবে, তরি দিতে হবে, আবেগের করে। তীর হারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীর হারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। আমরা কত নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে, তীর হারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীর হারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। আমরা কত নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে, তীর হারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীর হারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা, কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা, তারা কি ফিরবে, তারা কি ফিরবে সুপ্রভাতে, কত তরুণ অরুণ চলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে, লেখা আছে অশ্রু জলে, লেখা আছে অশ্রু জলে। Thank you. Action to action, ছাত্র সমাজের অ্যাকশন, কোটা প্রথার বিরুদ্ধে, বৈষম্যের বিরুদ্ধে দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত।
কোটা না মেধা, আপোষটা সংগ্রাম, দালালি না রাজপথ, কোটা না মেধা, কোটা না মেধা। আঠারোর পরিপক্ক পুনর্বহাল করতে হবে। আঠারো।